কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না।
ঢাকা মহানগরের পুলিশের ডিএমপি ওয়ারি বিভাগের উপকমিশনার ডিসি মোহাম্মদ ইকবালকে হেফাজতে নিয়েছে পুলিশ। গতকাল সোমবার সন্ধ্যায় নরসিংদীতে অবস্থিত নিজ বাড়ি থেকে তুলে নেওয়া হয় তাকে। তিনি এখন ডিএমপি ডিবি হেফাজতে বলে একটি সূত্রে জানা গেছে। পুলিশের গোয়েন্দা শাখা ডিবি একটি সূত্রে বিষয়টি নিশ্চিত করেছেন। সংশ্লিষ্ট কর্মকর্তা বলেছেন, ইকবালের বিষয়ে কী সিদ্ধান্ত তা তারা জানে না, তারা শুধু তাকে হেফাজতে রেখেছে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে শিক্ষার্থী সহ আন্দোলনকারীদের গুলি করেছে পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে আন্দোলনের মুখে গত ৫ই আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। তবে দুদিন আগে পুলিশের গুলি করা নিয়ে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই সময় সেখানে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন উপস্থিত ছিলেন। ভিডিওতে দেখা যায়, পুলিশের গুলির বিষয়টি তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে জানাচ্ছেন ডিসি ইকবাল। সেখানে তাকে বলতে শোনা যায়, গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, গুলি করি মরে একটা, আহত হয় একটা, একটাই যার স্যার, বাকিটা যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং দুশ্চিন্তার বিষয়। আন্দোলনের পুরো সময় মোহাম্মদ ইকবাল ওয়ারি বিভাগের দায়িত্বে ছিলেন। যাত্রাবাড়ি ও শনির আখড়া এলাকায় তার আওতাধীন ছিল। আন্দোলনের সময় এই দুটি জায়গায় সবথেকে বেশি ঝুঁকিপূর্ণ ছিল। আন্দোলনের মোট নিহতদের সংখ্যা বিশ্লেষণ করে দেখা যায়, ঢাকা আন্দোলনের সবথেকে বেশি সংখ্যক পুলিশ ও জনতা হতাহত হয়েছে যাত্রাবাড়ি ও শনির আখড়া এলাকায়।